আমার ভৌতিক গল্প অদৃশ্য ঘণ্টাধ্বনি। অনেক বছর আগে এক শান্ত গ্রামে ছিল একটি পুরনো School. স্কুলের দরজার সামনে ঝুলে থাকত একটি বিশাল লোহার ঘণ্টা। প্রতিদিন সকাল বিকেলে সেই ঘণ্টা বাজিয়ে ক্লাস শুরু ও শেষ হতো। কিন্তু এক ঝড়বৃষ্টির রাতে বজ্রপাত পড়ে ঘণ্টাটা ভেঙে যায়। তারপর থেকে আর কখনো সেই ঘণ্টা বাজেনি। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, প্রতিদিন রাত 12টা বাজলেই গ্রামের মানুষ শুনতে পেত ঘণ্টাধ্বনি। ঠং ঠং ঠং। এই শব্দ আবার শুরু হল। কিন্তু তো ঘণ্টা নেই। ঘণ্টা তো ভেঙে গেছে বছর দশেক আগে, তাও বাজে কিভাবে?
শুনেছি একজন ছাত্র পড়াশোনা শেষ করতে পারেনি, পরীক্ষার আগেই মারা গিয়েছিল। হয়তো সেই আত্মাই ঘণ্টা বাজায়।
গ্রামের সবাই ভয়ে রাতে স্কুলের কাছ দিয়ে হাঁটত না। কিন্তু একজন ছেলে, নাম তার রাহাত, সে ছিল কৌতূহলী আর সাহসী।
সবাই শুধু ভয় পায়, কিন্তু আসল সত্যি কেউ জানে না। আজ রাতে আমি গিয়ে দেখে আসব আসলেই কি ঘটে ওই স্কুলে।
রাত বাড়তে লাগল। ঘড়ির কাঁটা যখন 12টার ঘরে পৌঁছাল, রাহাত চুপচাপ School প্রাঙ্গণে গিয়ে দাঁড়াল। চারদিকে শুধু বাতাসের শব্দ, পাতার ঝরঝরানি। হঠাৎ আবার শোনা গেল,
এটা কিভাবে সম্ভব? ঘণ্টা তো নেই, তাও বাজছে। মনে হচ্ছে অদৃশ্য কিছু দুলছে।
ঠিক তখনই কুয়াশার ভেতর থেকে ধীরে ধীরে বেরিয়ে এলো সাদা পোশাক পরা এক ছায়ামূর্তি। তার মুখ ঢাকা, মাথা নিচু। মনে হল সে হাত দিয়ে কোনো অদৃশ্য দড়ি টানছে, আর সেই দড়িতেই ঘণ্টা বাজছে। এই ঘণ্টা বাজে তাদের জন্য যারা অসমাপ্ত শিক্ষা নিয়ে মারা গেছে, যাদের স্বপ্ন ছিল বই পড়া, পরীক্ষা দেওয়া, কিন্তু ভাগ্য তাদের শেষ করে দিয়েছে।
কে তুমি? তোমার মুখ দেখা যাচ্ছে না।
আমি সেই ছাত্রের আত্মা যে শেষ ক্লাসে বসতে পারেনি। আমার কলম ফেলে রাখা রইল, আমার বই অপঠিত রইল। তাই প্রতিদিন আমি এই ঘণ্টা বাজাই সবাইকে মনে করাতে, শিক্ষা কখনো ফেলে যেও না।
ছায়ামূর্তির কণ্ঠে রাহাতের শরীর কেঁপে ওঠে। সে ভয়ে দৌড়ে পালাতে চায়, কিন্তু পা যেন আটকে যায়। হঠাৎ ভূতের মুখ উপরে উঠে যায়। কালো ফাঁকা চোখ আর বিকট চিৎকারে চারিদিক কেঁপে ওঠে।
বাঁচাও, কেউ আছো?
পেছনে শোনা যায় বিকট হাসি আর ঘণ্টার ধ্বনি একসাথে, ঠং!
রাহাত কোনোমতে পালিয়ে আসে। সে প্রতিজ্ঞা করে আর কখনো স্কুলের কাছে যাবে না রাতে। আজও প্রতি রাত 12টায় ভাঙা ঘণ্টা না থাকলেও শোনা যায় সেই ভয়ঙ্কর শব্দ। কেউ বলে এটা অশান্ত আত্মার কান্না, কেউ বলে অসমাপ্ত শিক্ষার অভিশাপ। এই গল্প একেবারেই আলাদা এবং নতুন, আগে কোথাও শোনা বা দেখা যায়নি। যদি গল্পটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও ভৌতিক ও শিক্ষামূলক গল্প পেতে চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।